আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে না চায় যে সে সবসময় সুস্থ থাকুক? কে না চায় যে তার শরীরের মধ্যে কোনো রোগ ব্যাধি না হোক? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত যদি আপনি মানেন সবসময়, তাহলে আপনার সবসময় সুস্থ থাকবেন। রি আপনার কোন কোন রোগ আপনার শরীরের মধ্যে হবে না বা হওয়ার আশঙ্কা একেবারেই কম। এক নম্বর, হৃদরোগের ঝুঁকি কমাবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, হজমি শক্তি বৃদ্ধি করবে, শরীরে শক্তি যোগাবে, গ্যাস্ট্রিক দূর হবে, শরীর সবসময় সতেজ থাকবে, ভালো ঘুম হবে, আপনার খাবারগুলো তাড়াতাড়ি হজম হবে। শরীরের মধ্যে অনেক রোগ ব্যাধি এ রোগ ব্যাধির হওয়ার আশঙ্কা হওয়ার থাকলে সেগুলোকে প্রতিরোধ করবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। শুধু মহান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মাত্র সুন্নত যদি আপনি সবসময় পালন করেন, সেটি হলো রাতের খাবার। রাতের খাবার রাতের খাবার কখন খাবেন? রাতের খাবার আপনাদেরকে খেতে হবে এশার নামাজের একটু পূর্বে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেতেন এশার নামাজের একটু পূর্বে। অনেক সময় দেখা গিয়েছে এশার নামাজের আজান দিয়েছে, একামাত দিবে কিছুক্ষণ পরে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খাবার খেতেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেন তোমরা খাবার খেয়ে নাও। কিন্তু এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সাড়ে চোদ্দোশো বছর আগে এই কথাটি বলে গিয়েছেন। আজকে বিজ্ঞানীরা প্রমাণ করতেছে যে রাতে যদি এভাবে খাবার খায়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খাবার খেয়েছেন, তাহলে এই রোগগুলো আপনার শরীরে হবে না। দেখেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এ আল্লাহর রহমত, শুধু রহমত নয়, এ তিনি বিজ্ঞানীদের মহাগুরু, বিজ্ঞানীদের বিজ্ঞানী। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত যদি আপনি মানতে পারেন, তাহলে আপনার শরীরের মধ্যে হৃদরোগের ঝুঁকি কমাবে, হৃদরোগ হবে না, হজমি শক্তি বাড়াবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, এরপরে হজমি শক্তি বৃদ্ধি করবে, শরীর সবসময় সতেজ থাকবে, গ্যাস্ট্রিক দূর করবে, এরপর মানসিক দুশ্চিন্তা থেকে দূর হবেন, এরপর আপনার ঘুম ভালো হবে। একজন মানুষের যদি ঘুম ভালো হয় তাহলে তার সবসময় শরীর ভালো থাকে।
শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধাতে পারে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যদি একজন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে তাহলে বৃষ্টিতে ভিজলেও তার জ্বর হওয়ার আশঙ্কা থাকে না। সে যেভাবে চলে না কেন তার রোগ ব্যাধি হয় না। অনেকে বলে না যে সামান্য একটু পানিতে ভিজলে আমার জ্বর হয়ে যায়, কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো যদি মানেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এবং শুধু তাই নয়, হৃদরোগ ঝুঁকি, হার্ট অ্যাটাক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। তাছাড়া অনেক অনেক রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। মাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্নত পালন করেন, সেটি হলো রাত্রে তাড়াতাড়ি খাবার খাবেন। তাড়াতাড়ি খাবার খাবেন, তাহলে আপনার জন্য অনেক উপকার। আমার কথা যদি বিশ্বাস যদি না হয় তাহলে আপনারা ডাক্তারের সাথে আলোচনা করতে পারবেন পারেন অথবা গুগলে সার্চ করেন, তাহলে আমার কথার সাথে এক হয় কিনা আপনারা দেখেন। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো জানি এবং কি বলে বিজ্ঞানের সাথে এগুলো অ্যাডজাস্ট করি না, এবং বিজ্ঞান এগুলো কী বলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথাই বিজ্ঞানীরা আজ প্রমাণ করতেছে এটা মানব জাতির কল্যাণ রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা প্রতিটা সুন্নতে। এজন্য আপনারা এই হাদিসটা ফলো করেন, মানেন। যদি আপনি সুস্থ থাকতে চান, যদি আপনি সুস্থ ও সুন্দরভাবে জীবনটা উপভোগ করতে চান। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এ ধরনের ভিডিও পেতে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।